শালিনি কাল ভাবছি আমরা হানিমুনে যাব আমরা কবে রওনা দেব সারা সপ্তাহের জন্য খাবারের ব্যবস্থা মাকে করে দিই তারপর আমরা বেরিয়ে পড়বো এক সপ্তাহের জন্য খুব ভালো কথা কোথায় কোথায় যাব তার লিস্ট বানিয়ে নি লিস্টের কি দরকার আছে আমরা কোডাই কানাল থেকে শুরু করব তুমি কি বলো এক সপ্তাহের জন্য যাচ্ছি এগুলো সুমনের জন্য অর্গানিক খাবার ও আচ্ছা দেখে এটা খুব সাবধানে রেখো কিন্তু এটা কি পাতা দিও দাঁত মাঝে পাতা দিও সাবধানে যেও অদ্ভুত লোক করছে এটা কি আপনার আর গাড়ির কাগজপত্র সব ঠিক আছে তো? হ্যাঁ সব ঠিক আছে। কোড়াই ক্যানেল পৌঁছে দেবে তো? আপনি শুধু যাবেন না ফিরতো আসবেন। মনে হচ্ছে তুমি একটু বেশি স্মার্ট। ها? করে হয়? আমি কিছু বলLambda গাড়ি কি করছে এখানে? আর চিত্র করছো কেন? সুমন হানি মুনে জোনরো আনা দিচ্ছে। সবজির খেতে যাচ্ছে হয়তো। তাই না সমান আপনি এই প্রশ্নের উত্তর এখনি চাইছেন নাকি আমি ফিরে এসে দেব? তার কোনো দরকার নেই। আমি এখন চললাম। হ্যাঁ, যান যান। মা আমি নেই বলে আমলা শরবত খাওয়া ভুলো না যায় আরে না না রওনা হতো না হুম চলো যেও মা আমাকে কেমন দেখাচ্ছে শালিনী চলো গাড়ি স্টার্ট ঠিক আছে হানিমুনের জন্য তোমায় নিয়ে যাচ্ছে না ও আমার হানিমুনের দিন শেষ হয়ে গেছে ও ভাই একটু এখানে দাঁড়াবে আমি একটা জিনিস নিয়েই আসি দাঁড়াচ্ছি কিন্তু আচ্ছা আপনার কাছে মাংস হ্যাঁ আমাদের এখানে চিকেন মাটন পাওয়া যায় আমার কুকুর ভেজ খায় আমার জন্য মাটন চিকেন পাপ প্যাক করুন শালিনী আমাদের এখান থেকে রাইটে যেতে হবে কোটাই কানাল যাওয়ার জন্য আচ্ছা শালিনী তুমি যোধা আকবর ফিল্মটা দেখেছো না আমার দেখা হয়নি তুমি দেখোনি তুমি কি জানো ওটা শুধু একটা সিনেমাই নয় ওটা একটা সিনেম্যাটিক পোয়েট্রি কি হ্যাঁ মানে বলতে চাইছি দারুণ একটা সিনেমা ও আচ্ছা আচ্ছা শোনো হ্যাঁ আমরা আশেপাশে একটু দেখতে দেখতে যাব হ্যাঁ ঠিক আছে যা দেখি নতুন লাগে গানটা আছে আছে তো চালাও না গান চালালেই পাহাড় এসে যাবে নাকি আরে যেটা বলছি সেটা করো না এত কথা বলছো কেন এই সমঝোতা আমাদের কাছে অনেক সময় আছে কোনো তারা নেই আমরা একটু বিশ্রাম নিয়ে পরের বার আমরা আমাদের সঙ্গে মা নিয়ে আসবো তোমার ভালো লাগছে না আচ্ছা শোনো আমরা এখান থেকে একটু বেশি প্রসাদ নিয়ে নেবো তোমার মা বাবার জন্যও নেবো ওদের খুব ভালো লাগবে কোনো দরকার নেই ওদের বলতে যেও না যে আমরা পুরো পাহাড় হেঁটে উঠেছি এক সপ্তাহ কেটে গেল বোঝাই গেল না হানিমুনের শেষের দিকে বুঝতে পারলাম সুমন নাস্তিক আর আমার ওজন কমানোর জন্যই নিয়ে গেছিল সেই জন্যেই হানিমুন প্ল্যান করেছিল ও ভেবেছিল আমি রোগা হয়ে যাব। তা সত্ত্বেও হানিমুনে আমি বেশ আনন্দ করেছি